জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর কারণ বলবে, আমরা জাহান্নাম কেন এলাম? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদের খাবার দিইনি, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, এর কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। এজন্য জাহান্নাম যাওয়ার যত কারণ আছে এর ভিতরে একটা হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুস্থ গরিব মিসকিনকে খাবার না দেওয়ার কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। অতএব অভাবীদেরকে অন্ন দাও। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে সব চাইতে ভালো কাজ কি, ইসলামের মধ্যে সব চাইতে ভালো আমল কি তুমি বলো। নবী বললেন, শোনো, তুতইমুত তাআম, ক্ষুধার্তকে অন্নদান করা। ব্যক্তি ক্ষুধার্ত, ভুখার্ত, মিসকিন, অভাবী মিসকিনকে তুমি খাবার দাও, চাই এটা খেজুর দিয়ে হলেও সহযোগিতা করো। জাহান্নাম যাওয়ার তৃতীয় কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক বকবক করেছিলাম, অনর্থক বকবক করেছিলাম, অনর্থক কথাবার্তা বলেছিলাম, বেফালতু গীবাত করেছিলাম, পরনিন্দা করেছিলাম, পরচর্চা করেছিলাম, এর কারণে আল্লাহ জাহান্নাম দিল। এখন মানুষেরা সবচেয়ে বেশি গীবাত করে চায়ের দোকানে বসে বসে। আপনাদেরকে চায়ের দোকান আছে তো? টিভি আছে? টিভিও আছে, খুব ভালো, ওটা সুন্নাত। হ্যাঁ বলছে, হ্যাঁ সুন্নাত। হ্যাঁ, চায়ের দোকানে টিভি রাখা সুন্নাত, মাশাআল্লাহ। এরকম না হলে হয় যে রাত দুটায় জালসা করবে, তো এরকম না হলে হবে? আরে এদের বুদ্ধি যে কত ভালো, প্রধান বক্তাকে আগে দিবে, 3 নম্বর বক্তাকে লাস্টে দিবে। খুব ভালো কমিটি এরা, বুঝে খুব। বললাম না, আমি বলেছি যে লোক না থাকলে আমি জলসা করবো না। দেখেন 90% লোক চলে গেছে, আর 10 মিনিট বলবো, লোক কমলে পালাবো, আমার কি আছে? আমি 3 নাম্বার বক্তা আমাকে লাস্টে উঠাইছে, কত বুদ্ধিমানেরা। আর প্রধান বক্তাকে আগে দিচ্ছে, বাহ জি ভালো। তাহলে সবচেয়ে বেশি গিবাত হয়, পরনিন্দা হয় চায়ের দোকানে, ঠিক বললাম না বলেন? সবচেয়ে বেশি হয়। আপনি আমার কাছে প্রমাণ নেবেন? তাহলে শুনেন, এখন জলসা হচ্ছে তো, কালকে সকালে চা দোকানে কিছু কিছু লোক যাবে, ওরা আবার খুব দামি শিক্ষিত লোক, চায়ের চুমুক দিবার বলবে, আবে আব্দুর রহমান কোনো বক্তা হলো বে, ওর চেয়ে তো আমাকে মুলি সাহেবই বেশি ভালো বলতে পারে।
এরকম কিছু লোক চায়ের দোকানে কালকেই গল্প করবে। আমি ঠিক বললাম না? না হ্যাঁ না বলেন? আল্লাহ নবী বলছেন, আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, হুতামা নামক জাহান্নামে তারা যাবে যারা সামনে নিন্দা করে, পেছনে গীবাত করে। আর জাহান্নাম যাওয়ার যতগুলো কারণ আল্লাহ বলেছেন, 3 নম্বর কারণ হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, যারা অনর্থক বকবক করত, গীবাত করত, পরনিন্দা করত, পরচর্চা করত, আল্লাহ তাদেরকে জাহান্নাম দেবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। 4 নাম্বার, জাহান্নাম যাওয়ার চারখানা কারণ। জাহান্নামীরা কেঁদে কেঁদে জান্নাতীদেরকে বলে, আমরা কেন জাহান্নামী এলাম, কিসের কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল? শুনে নাও, ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিন মানি না, আমরা পরকালকে মানিনি, আমরা আখিরাতকে মানিনি, এরই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা আখিরাত মানবে না, যারা পরকাল মানবে না, আল্লাহ তাদের জান্নাত দেবে না, পাবে না, পাবে না। পরকালে অস্বীকার করে কারা? আমি দেখিয়ে দিচ্ছি কারা। একটা লোককে মুলি সাহেব বলছে আসসালামু আলাইকুম, লোকটা মাথা ইশারা দিচ্ছে ওয়ালাইকুম সালাম, চলেন নামাজ পড়বেন। নামাজ পড়ে কি হবে? ডাইরেক্ট প্রশ্নের উত্তর হচ্ছে নামাজ পড়ে কি হবে? এই কি হবে তার মানে জানেন? তার মানেও বলতে চেয়েছে মরার পর আর কিচ্ছু নাই, অস্বীকার করলো এক কথাতে। নামাজ পড়ে কি হবে? একটা কথার পেছনে 100টা কথা লুকিয়ে থাকে। যে বলে নামাজ পড়ে কি হবে, তার ধারণা হলো মরার পর আর বদলা পাওয়া যাবে না, তার মানে আখেরাত নেই। আমার দিকে তাকিয়ে এই কথাটা শুনে তারপর বাড়ি যাবেন। কথাটা শুনেন, একটা লোক দুনিয়াতে আখেরাত মানতো না, পরকাল মানতো না, হিসাবের দিন মানতো না, এই লোকটাকে আল্লাহ কিয়ামতের দিন বলবে, ওই ওই দাঁড়া দাঁড়া, একদম দাঁড়া, এক কদম আগাবি না। সিচুয়েশনটা কেমন জানেন? মানুষের মাথার উপরে সূর্য, মানুষের মাথার উপরে সূর্য এখন কত উপরে আছে?
অনেক উপরে আছে। তখন মাথার উপরে সূর্য চলে আসবে, তো এই সূর্যের তাপে সে দাঁড়িয়ে থাকবে, তার মগজগুলো টকবক করে ফুটবে। আল্লাহ তখন বলবে এই লোকটাকে, কোন লোক? যে দুনিয়াতে পরকাল মানতো না, আখেরাত বিশ্বাস করতো না, এই লোকটাকে বলবে এই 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 দাঁড়াও। ও দাঁড়িয়ে থাকতে থাকতে চামড়া পুড়ে যাবে, মগজ টকবক করে ফুটবে। এবার আল্লাহ জাহান্নাম একটা জায়গা, জাহান্নাম কি জায়গার নাম। আল্লাহ বলেন জাহান্নামে 70,000 লাগাম আছে, যেটাকে ধরে ওটাকে লাগাম বলে। প্রত্যেকটা লাগামে 70,000 করে ফেরেশতা আছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই ফেরেশতাদেরকে বলা হবে, ও ফেরেশতারা জাহান্নামকে নিয়ে এসো। ফেরেশতারা জাহান্নামকে টেনে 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 কিয়ামতের ময়দানে জাহান্নামকে হাজির করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবার এই লোকটা দাঁড়িয়ে আছে, জাহান্নাম এত রেগে আছে, এত রেগে আছে, গুসাতে জাহান্নাম মেঘের গর্জনের মতন গর্জন মারবে, হুঙ্কার মারবে আর বলবে, বেনামাজিগুলো কই, বেপর্দা নারীরা কই, আল্লাহ তুমি তাদেরকে আমার ভিতরে দাও। জিও হন। এবার যে লোকটা দাঁড়িয়ে আছে সূর্যের তাপের নিচে জাহান্নাম দেখবে, ভয়ে কলিজা গলার কাছে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই লোকটাকে তখন বলা হবে, এই জাহান্নাম তুমি দেখো, চিনতে পারছো নাকি তুমি দেখো। লোকটা বলবে আল্লাহ কেন, কিসের কারণে জাহান্নাম? আল্লাহ তখন বলবে কোরআন, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটাই সে জাহান্নাম যে জাহান্নামের ব্যাপারে দুনিয়াতে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল। এটাই সে জাহান্নাম যে জাহান্নামের ব্যাপারে দুনিয়াতে তোমাদের ওয়াদা দেওয়া হয়েছিল, কিন্তু দুনিয়াতে তোমরা অস্বীকার করেছিলা। অতএব যারা আখিরাতকে অস্বীকার করে, পরকালকে যারা অস্বীকার করে, আল্লাহ তাদেরকে জাহান্নাম দেবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
তাহলে জাহান্নাম যাওয়ার কটা কারণ বললাম? চারটা। নামাজ না পড়া। সবাই নামাজ পড়বো বলো নাকি ইনশাআল্লাহ? হ্যাঁ, কিছু কিছু লোক খালি বলছে যে বাড়ি খালি যাই তারপর নামাজ দেখছি। হাজি ল্যাপের তলে এমন করে ঢুকবে নামাজের গোষ্ঠী শুদ্ধর খবর থাকবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে। দুই, মিসকিনকে খাবার না দেওয়া। এই জন্য আপনার বাড়িতে যদি কোনো গরিব মিসকিন অভাবী ভিখারি এসে বলে মা, আপনার বৌমাকে আপনার স্ত্রীকে বলে দিবেন, কোনো ভিখারি যদি বলে মা এক বেলা চারটা খাবার হবে, বাড়িতে নুন ডাল ভাত থাকলেও ভিখারিকে খাবার দিবেন, কিছুই না থাকলে এক টুকরা মুড়ি দিবেন আর চানাচুর দিবেন, আল্লাহর জান্নাত হবে। বলুন সুবহানাল্লাহ। আর ভিখারি মিসকিন অভাবী যদি কানতে কানতে চোখের পানি ফেলতে ফেলতে চলে যায়, জাহান্নাম রেজিস্টার হয়ে যাবে, আল্লাহর জান্নাত যাওয়া হবে না। তিন, বেফালতু বকবক করা, প্রয়োজনের বাইরে কথা বলা, গীবাত করা, পরের দুষ্টতি উদ্ঘাটন করা, যে এই পাপে যারা জড়িত আল্লাহর নবী বলছেন তাদের জাহান্নাম যেতে হবে। চার নম্বর বললেন, যারা পরকাল অস্বীকার করে, আখেরাতকে অস্বীকার করে, এই কারণে তাদের জাহান্নাম যেতে হয়। আখেরাত কেমন করে ভুলে যাবেন পরকাল? একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, আপনি কি কমজোর মানুষ? আপনার দাদু ছিল বিরাট ক্ষমতাশীল পয়সাওয়ালা জমিদার, তোমার দাদু কই? সে আজকে পৃথিবীতে নেই, সে কবরে চলে গেছে, পরকালের মেহমান। তোমার বাপ এসেছিল, কই তোমার বাপ? সেও চলে গেছে, পরকালের মেহমান। আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না। এই জন্য বলা হচ্ছে এ দুনিয়া रहने के लिए नहीं है, बल्कि जाने के लिए आना है। अगर रहने के लिए आना तो जगह ही नहीं मिलता। এই পৃথিবীতে থাকার জন্য কেউ আসেনি। তোমার দাদু এসেছিল, চলে গেছে, তোমার বাপ এসেছিল, সেও চলে গেছে। আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না। ওতে পৃথিবী থাকার জায়গা নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। বান্দারে, তোদেরকে আমি আল্লাহর কাছে আসতেই হবে, হিসাব দিতেই হবে, পালাবার উপায় রবে না, রবে না, রবে না।
অতএব আখিরাতকে অস্বীকার করিও না। আল্লাহ বলেন, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। আর যারা পরকাল অস্বীকার করে, জি, যারা পরকাল অস্বীকার করে ওদেরকে জাহান্নাম যেতে হয়। এজন্য পরকাল মানুষের খুব নিকটে। একটু আমার সঙ্গে বলতে পারবেন? আপনি ঘুমান, আমি ঘুমাই। ঘুম ভাঙলে মানুষের সকাল, ঘুম না ভাঙলেই মানুষের পরকাল। তাহলে আখেরাত কত নিকটে? ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলেই পরকাল। তাহলে পরকালকে তুমি অস্বীকার করিও না। এই জন্য কোরআনে যেখানেই আল্লাহর উপরে ইমানের কথা বলেছেন, পরক্ষণে আল্লাহ বলছেন ওয়াবিল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আনো। কেন যারা পরকাল মানে না আল্লাহ তাদেরকে জান্নাত দেবে। সূরা বাকারা, সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177 এর ভিতরে আল্লাহ বলেন, মান আমানা বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির। অন্য জায়গায় আল্লাহ বলেন সূরা নাবা 30 পারার প্রথম সূরা, আল্লাহ 25, 24, 25 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, শোনো, মানুষদেরকে কেন জাহান্নাম দেওয়া হবে শুনে নাও। কিসের কারণে জাহান্নাম দেয়? দুইটি কারণে। প্রথম নাম্বার কারণ আল্লাহ বলেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। যারা হিসাবের দিন মানে না, পরকালকে মানে না, আখিরাতকে যারা অস্বীকার করে, এরই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম দেয়। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।